একের পর এক দেখেন গ্যালারি শ্বাস শেষ হচ্ছে, নতুন ডিসপ্লে হচ্ছে, শেষ হচ্ছে, ডিসপ্লে হচ্ছে, এভাবেই চলতেছে। সো শোরুমে আসেন বা ভিডিও কলে চলে যান, আমাদের প্রচুর ডিজাইন আছে জর্জেটের। আমি এখান থেকে একটা খুলে দেখাবো মনে হয়। দেখেন সবুজ কালারটা আমার ফেভারিট কালার দেখাচ্ছি। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি একটা ডিজাইন খুলে দেখাই, খুব সুন্দর হবে, পছন্দ হবে আপনাদেরকে, সত্যি বলছি পছন্দ হবে। হ্যাঁ, আর কি ইনারের কাপড়টা, হ্যাঁ আর কি ইনারের কাপড়টা এখানে যাই রাখলাম, তারপর হচ্ছে এখানে অন্যটা রাখলাম, তারপর আপনাদের বলে দেখাই কি মনে হয় এটা সেল হবে না? হান্ড্রেড পার্সেন্ট সেল হবে। এত সুন্দর সুন্দর ডিজাইন সেল না হওয়ার কোনো অপশনই দেখি না। দেখেন, দেখছেন কত সুন্দর ফিনিশিং, কালচার, মানে এক কথায় অসাধারণ, সেই লেভেলের, সেই লেভেলের। এরপরে হচ্ছে দুপাট্টার কথায় আসি, মানে মুগ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। হ্যাঁ, এটা হচ্ছে এটা দোপাট্টা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দোপাট্টাটা কত সুন্দর, দেখছেন দেখছেন কত সুন্দর, একদম অ্যাকুরেট। মানে আপনাকে এটার মধ্যে কিন্তু কালার আছে, চারটা করে কালার হয়। এই যে যেমন চারটা কালার, এখানে চারটা কালার লেখা আছে। এর মধ্যে প্রচুর ডিজাইন আছে। আরেকটা কালার কেমন হয় খুললে দেখাই। এটার মধ্যে লাল কালারটা দেখাবো। আচ্ছা লাল কালারটা দেখেন, এটা হচ্ছে গোলাপি কালার। হুম, দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর এই ডিজাইনটাও মাশাআল্লাহ, সবার পছন্দ হবে। একুরেট একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। দেখেন, দেখছেন উড়ে যাচ্ছে, সুন্দর হবে, মানে সেই পছন্দ হবেই হবে। এটা কিন্তু হাতা, হাতা, হাতার কাপড়। হ্যাঁ, আর এটা হচ্ছে দোপাট্টা, একদম মানে বিউটিফুল একটা প্রোডাক্ট, এক কথা মানে সো বিউটিফুল, সো বিউটিফুল একটা প্রোডাক্ট। সো এটার মধ্যেও কালার আছে খুব সুন্দর। এখানে দেখেন এই যে হলুদ কালার আছে, এখানে বাসন্তী, খুব সুন্দর সুন্দর কালার আছে। সো আপনি প্রতিটা ডিজাইনই সুন্দর, মাশাআল্লাহ পছন্দ হবে আমি বলবো। এখানে কিন্তু প্রচুর জর্জেট, এখানে পুরো গ্যালারিটা কিন্তু জর্জেট আপনি দেখতে পাচ্ছেন। আর সবগুলোই কিন্তু উপর থেকে নিচে, নিচ থেকে উপর সবগুলোই কিন্তু সেল হবে ইনশাল্লাহ। ডেলিভারিও কিন্তু হচ্ছে হিউজ। সো ইনশাল্লাহ আপনারা চলে আসেন, শোরুমে চলে আসেন, লাভ হবে। ভালো থাকবেন।